বাবারে বাবা, জুনাইদের এক মাসের ইনকাম হইলো $350,
জুনাইদ এক রিলস থেকে $355 ইনকাম করছে। রিলস ভিডিওটা বানাইতে একটু কষ্ট হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সে হচ্ছে মরিচ খায়া একটা রিলস বানাইছে। মানে ও যখন বানায় তখনই বলতেছে যে ভাই এটা দিয়ে প্রচুর কিছু ইনকাম হবে।
40 লক্ষ টাকার উপরে। এটা কি মেনে নেওয়া যায়?
তো $355 হয়ে গেছে।
হ্যাঁ, মেনে নেওয়া যায় না,
আমি জাস্ট অবাক, আমার কোনো ভিডিওতে এ পর্যন্ত $355 এত ডলার ইনকাম হয় নাই।
অবাক করার মতো বিষয়।
মানে এই বুদ্ধিটা কই থেকে পাইছিল যে মরিচ খায়া $355 ঢুকায় ফেললা?
বিষয় হচ্ছে জীবনে রিস্ক নিতে হয়।
করতাম, বান্ধবীর সাথে খেলা করতাম।
হ্যাঁ, আমি একটা রিস্ক নিছি।
ও
তো আসলে আমি ভাবতেও পারি না এত ডলার ইনকাম হইব। তো আমি এত মানে ডাইরেক্ট এক করে মরিচ প্যাকেট দুইটা নিয়া, তারপর এক বাটি মরিচ নিছি, নিয়া ওই ভিডিওটা এমনভাবে এডিটিং করা হয়েছে রিয়েল, মানে
ঠিক আছে, এভাবে এগিয়ে যাও। শুধু কাঁচা মরিচ আর হলো এই মরিচের গুঁড়া, এগুলা খায়
মরিচ কি সব
আসলে
যদি এক
রিয়েল, আমি
সব রিয়েল,
মাসে না, এক মাসে না,
ক্যামেরাতে ছিলাম।
সব, হ্যাঁ সব রিয়েল। আসলে আমি ভাবতে পারি তখন,
একটাতেই এক ভিডিওতে যদি $350 হয়, মাসে কত হয়?
ওই কইতাছে ভাই আমি একটা কাম করে এলাম, আমি আজকে মরিচের গুঁড়া কাঁচা মরিচ খায়া দেখা একটা ভিডিও বানাইলাম।
মানে আমি
অবাক করার বিষয়
এখন ওই
অনেক দিন যাবত ভিডিও দেই
না?
ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হইছে, প্রায় $355 দিয়ে দিছে।
নাই,
আচ্ছা যাই হোক,
একটা অসাধারণ তুমি
মানে এক ভিডিও ইনকাম মনে হয় $355।
355
কেন বুঝলে না।
আচ্ছা $355 বাংলা টাকা কয়ে দেন, মানুষ বুঝতো না হইলে।
যারা নতুন আছেন তারা ইন্সপায়ার হবেন এই কথাগুলা
বাংলা টাকায় 119 টাকা করে হলে 355, প্রায় 40,000 টাকার কাছাকাছি
40,000 টাকা এক ভিডিওতে,
শোনার পর।
একটা রিলস ভিডিও থেকে 40,000 টাকার কাছাকাছি একটা রিলস ভিডিও থেকে ইনকাম করছে জুনাইদ।
এর জন্যই সবার জন্য শুভকামনা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন
আচ্ছা
40,000 টাকা।
আমাদের পক্ষ থেকে।
আপনারা আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা অনলাইন থেকে ইনকাম করতে চাই, এই যে আমি তো প্রায় সময় বলি কিভাবে Facebook থেকে ইনকাম করবেন, কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন।
যারা আমাদের লেভেলে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কন্টিনিউ করতে থাকেন শেষ পর্যন্ত, ঠিক আছে?
অনেক চেষ্টা করতেছেন Facebook থেকে ইনকাম করার, কিন্তু হচ্ছে ব্যর্থ অনেকেই অনেক জায়গা থেকেই।
শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখেন এখান থেকে আরো ভালো কিছু করা সম্ভব।
আমি আপনাদের জন্য Facebook এর পাশাপাশি অন্য একটা মাধ্যমের মাধ্যমে আমরা যে ওই আর্নিং করে থাকি সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করেছি।
যারা এই লাইনে আছেন এখান থেকে আরো ভালো কিছু করা সম্ভব। শুনেন,
সে ভিডিওটা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং হচ্ছে আমার YouTube চ্যানেলে দেওয়া আছে, আমাদের YouTube চ্যানেলটাতে সম্পূর্ণ দেখে তারপর হচ্ছে এখানে কাজ শুরু করতে পারেন। ওইখান থেকে ওইখানে যদি কাজ করেন আপনারা চাইলে প্রতিদিন 500 থেকে মানে এটা আপনাদের উপর নির্ভরশীল, ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
টাকাই টাকা টানে, টাকা থাকলেই টাকা টানে, ঠিক আছে?
আর হচ্ছে Facebook এর থেকে ইনকাম করাটা আসলে বর্তমান সময় একটু কঠিন হয়ে গেছে।
টাকা থাকলেই কিন্তু টাকা টানে।
নতুন যারা আসতেছে তারা অনেক স্ট্রাগল করতেছে, পারতেছে না।
রং দিয়েছি প্রাণ দিয়েছি,
তো চেষ্টা করে যান, একটা সময় সফল হবেনই। আমি সবাইকে বলতে চাই, সবাইকে উৎসাহ দিয়ে যেতে চাই।
এত ভালোবাসি
এবং যারা বেকার ভাইরা আছেন, যারা কাজ করতে পারছে না, তারা হচ্ছে অ্যামাজন প্রফিট থেকে কাজ করতে পারেন।
গরু বানাইছে
মানে হচ্ছে আমি যে এখান থেকে কাজগুলো শিখাই দিছি ওই সাইটটার নাম হচ্ছে অ্যামাজন প্রফিট। আপনারা হচ্ছে অ্যামাজন আর কি, যেটা আপনারা তো অ্যামাজন সাইটটাকে চিনেন, ওই সাইটটারই ওই সাইটটাকে আপনি ওই সাইটে কিছু প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট ডলার বা হচ্ছে ওইখানে কিছু রিচার্জের সিস্টেম রয়েছে, সবকিছু A to Z আমি বলা আছে। ওইটা দেখার পরে আপনি হচ্ছে ওই অ্যামাজন প্রফিট থেকে প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে পারবেন।
গা।
তো হচ্ছে আমরা এখান থেকে করতেছি, বিশ্বস্ত একটি জায়গা জুনাইদ, আমরা সবাই তো ভাবলাম এটা আপনাদেরকে শিখাই দিই। আর Facebook থেকে কাজ করা তো আসলে কষ্টের বিষয়, তো ওইটা অনেক ইজি পয়েন্ট, ইজি ভাবে ঘরে বসে থেকে যারা বেকার ভাইরা আছেন এবং সবাই কাজ করতে পারবেন। এবং হচ্ছে ওইখানে অনেকে কাজ করতেছে।